আমার ভাইয়ের বয়স যখন 10 বছর তখন মা ওকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করান, কিন্তু ও সমবয়সীদের পাল্লায় পড়ে বারবার মাদ্রাসা থেকে চলে আসে। এখন ওর বয়স 15 বছর। আমার মা ওকে হাফেজ বানানোর নিয়ত করেছিলেন, এর ব্যত্যয় হলে কি গুনাহ হবে? বঞ্জুমানা, কেউ যদি তার সন্তানকে হাফেজ বানানোর নিয়ত করেন, আলেম বানানোর নিয়ত করেন, ভালো কোনো নিয়ত তিনি করেন, তো এটা হলো নিয়ত মানে ইচ্ছা করা। কোনো ভালো কাজের ইচ্ছা করেছেন কিন্তু সেটা করা হয়নি, তিনি প্রতিজ্ঞা করেছেন, তার নিয়তের ভিতরে কোনো খাদ ছিল না, এরকম যদি হয় তাহলে সেই নিয়তের ফলে তিনি আল্লাহ তাআলার কাছে আজর পাবেন, বিনিময় পাবেন, সওয়াব পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর কারণে তিনি গুনাহগার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে আপনার হেফজখানায় ভর্তি করার পর যদি সে দেখা যায় যে হেফজখানায় শ্যুট করছে না, তাহলে তাকে অন্য কোনো প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া উচিত, অন্য কোনো প্রতিষ্ঠানে তাকে ভর্তি করা উচিত। তার জীবন যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল করা উচিত। অনেক সময় মা বাবা নিয়ত করে সে নিয়ত রক্ষা করার জন্য জোরাজোরি করতে গিয়ে সন্তানকে নষ্ট করে ফেলেন এবং বিপদগামী করে ফেলেন, এটি উচিত নয়। তো মোটা দাগে কথা হলো যে আপনার মায়ের জন্য কোনো গুনাহ হবে না, কারণ তিনি এটা মানত করেছেন, ব্যাপারটা এরকম না। যদি মানত করতেন তাহলে মানত রক্ষা না হলে তিনি এটা কাফারা দিয়ে দিলে তিনি দায়মুক্ত হয়ে যেতেন। এখানে মানতও নয়, জাস্ট নিয়ত করেছেন। এই নিয়ত বরং তিনি পূরণ না করতে পারলেও আল্লাহর কাছে সওয়াব পাবেন, যেহেতু তার নিয়তটা নিখাত ছিল, গুনাহগার তিনি হবেন না।